হযরতে সাহাবায়ে কেরামরা নামাজ আদায় করেছেন, নামাজের মধ্যে কত সাহাবী শহীদ হয়ে গেছেন। আগের জমানায় এত সুন্দরভাবে ভালোভাবে কেউ নামাজ আদায় করতে পারতো না। আগের জমানায় মানুষ যখন নামাজের মধ্যে দাঁড়াইতো, সাহাবায়ে কেরাম যখন নামাজের মধ্যে দাঁড়াইতো, তখন নামাজের মধ্যে কাফের বেঈমানেরা তাদেরকে শহীদ করে দিত। জোরে বলেন আল্লাহু আকবার। আর বর্তমানে আমরা যখন নামাজ আদায় করি, আমাদেরকে দুনিয়ার কোন মানুষ নামাজ আদায় করার সময় বাধা দেয় না। কথা বলেন ঠিক কিনা? কেউ বাধা দেয় না? না না, কেউ বাধা দেয় না। তারপর মুমিন মুসলমান আল্লাহর ঘর মসজিদে গিয়ে হাজিরা দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনার আমার ভিতরে নামাজের কোনো গুরুত্ব নাই বাবা। আগের জমানার মানুষের ভিতরে কেমন নামাজের প্রতি কেমন গুরুত্ব, একটু লক্ষ্য করে শুনে নাও। আবু আম্মার যুগে রাজমিস্ত্রি তালাশ করে পাওয়া যায় না। আবু আম্মা বাজারের মধ্যে গিয়া বলেন, এ বাজারের লোক, এখানে কি কোনো রাজমিস্ত্রি আছে নাকি? আমার বাড়ির পেছনের দেওয়ালটা ভেঙে পড়ে গেছে, এটাকে মেরামত করার জন্য একজন রাজমিস্ত্রির প্রয়োজন। বাজারের লোকেরা ডেকে ডেকে বলেন, হে আবু আম্মা, এখানে তো কোনো রাজমিস্ত্রি নাই। কিন্তু ওই বাজারের এক কিনারায় বসে বসে এক আল্লাহর গোলাম আল্লাহ পাকের পবিত্র কিতাবুল্লাহ কালামুল্লাহ কোরআন শরীফ তিলাওয়াত করতেছে। ওই ব্যক্তি হলো একজন আল্লাহওয়ালা, ওই ব্যক্তি হলো একজন আল্লাহর খাস পিয়ারে বান্দা, ওই ব্যক্তি আবার রাজমিস্ত্রি। আপনি তাকে নিয়ে যান, তাকে নিয়ে আপনার বাড়ির কাজ আপনি মেরামত করে আনেন। এবার আবু আম্মা ওই ব্যক্তির সামনে গিয়ে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ও আল্লাহর বান্দা, মেহেরবানি করে আপনি আমার বাড়িতে একটু চলেন, আমার বাড়ির পেছনের দেওয়ালটা ভেঙে পড়ে গেছে, এটাকে মেরামত করার জন্য মেহেরবানি করে আমার বাড়িতে চলেন। আল্লাহর বান্দাটা ডেকে ডেকে বলে, আবু আম্মা, আমি আপনার বাড়িতে কাজে যাইতে পারি, দুইটা শর্ত আছে বাবা। কয়টা শর্ত? জোরে বলুন, কয়টা শর্ত? এবার বলে কি শর্ত বলো? এবার ওই আল্লাহর বান্দাটা ডেকে ডেকে বলেন, আমি আপনার বাড়িতে কাজে যাইতে পারি দুইটা শর্তের বিনিময়ে। এক নাম্বার শর্ত হলো, বর্তমান রাজমিস্ত্রির মূল্য হলো দুই টাকা, কিন্তু আপনি আমাকে দুই টাকা দিবেন না, আপনি আমাকে দিবেন এক টাকা, আরো এক টাকা আমি আপনার কাছ থেকে নিব না। দুই নাম্বার শর্ত হলো, রে আবু আম্মা, আমি মুসলমান, আমি শ্রেষ্ঠ নবীর উম্মত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলাম। যখন মসজিদের মিনারা থেকে আপনার বাড়িতে কাজ করব ঠিক, কিন্তু মসজিদ যখন আল্লাহ পাকের ঘর মসজিদের মিনারা থেকে আযানের আওয়াজ যখন আমার কানের মধ্যে এসে পৌঁছাবে, আমি আপনার বাড়ির কাজ বন্ধ করে দিয়ে কিন্তু আল্লাহর ঘর মসজিদের মধ্যে চলে যাব, আমি আমার মাওলার কদমে সেজদা দিব। এই শর্তে যদি আপনি রাজি হন, তাহলে আমি আপনার বাড়ির আপনার বাড়ির কাজে যেতে পারি, অন্যথায় আপনার বাড়ির কাজ আমি করতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই লোকটার ভিতরে নামাজের প্রতি কেমন গুরুত্ব, যে এই দুইটা শর্তে যদি আপনি রাজি হন তাহলে আমি আপনার বাড়িতে কাজে যেতে পারি, না হয় আমি আপনার বাড়িতে কাজে যেতে পারবো না। আজকে আমরা কি বলি, আগে আমাদের কাজ তারপরে হলো নামাজ, কিন্তু আগের জমানার মানুষের হলো আগে নামাজ তারপরে আমাদের কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
আজকে আমাদের অভ্যাস হলো আগে আমাদের কাজ করে নেই, আগে আমাদের দোকানদারি করতে হবে, আগে আমাদের ক্ষেত খামারে কাজ করতে হবে, আগে আমাদের ব্যবসা বাণিজ্য করতে হবে, আগে আমাদের গাড়ি ড্রাইভিং চালাতে হবে, ড্রাইভিং করতে হবে, আগে আমাদের নিজের ক্ষেত মারতে হবে, তারপরে নামাজ। আর আগের জমানার মুসলমানদের ভিতরে এত ঈমান, এত মজবুত, তারা বলে আগে নামাজ, তারপরে হলো অন্য কাজ। ও দুনিয়ার ইমানদার, নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য নেওয়া যায়, নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করে মুমিন। নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে কথোপকথন করো, আল্লাহর সামনে দাঁড়িয়ে আল্লাহর সঙ্গে কথা বলে বলে নিজের সমস্যাগুলি সমাধান করে নাও। আমরা তো আল্লাহর সঙ্গে কথা বলতে পারি না, নামাজটা নামাজের মতো পড়তে পারি না, এই জন্য আমাদের অভাব অনটন দূর হয় না। কথা বলেন ঠিক কি না? আহা, আজকে এই নামাজের প্রতি আপনার আমার ভিতরে কোনো গুরুত্ব নাই, কিন্তু লক্ষ্য করে দেখেন আগের জমানার মানুষের ভিতরে কেমন নামাজের প্রতি কেমন গুরুত্ব। শ্রেষ্ঠ ওলি, শ্রেষ্ঠ তাবেঈন হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির দরবারে এক আল্লাহর বান্দা, এক আল্লাহর গোলাম মুরিদ হয়েছে। বাবা কি হয়েছে? মুরিদ হয়েছে। এবার আল্লাহর বান্দাটা ডেকে ডেকে বলে, ওগো আল্লাহর ওলি, আপনি কিছু নসিহত আমাকে করেন, আমি দুনিয়ার জমিনে কোন কোন কাজ করব, কোন কোন কাজ আমি করব না। এবার আল্লাহর ওলি বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবা, মিথ্যা কথা বলবা না, হারাম পান করবা না, মা বাবার খেদমত করবা, এমন কিছু ভালো আমলের কথা বলে দিয়েছে। যে লোকটা মুরিদ হয়েছে ওই লোকটা দোকানদারি করে বাজারে, যে জায়গায় দোকানদারি করে ওই দোকানের পাশে একটা ইহুদির দোকান আছে। কার দোকান আছে? জোরে বলুন, কার দোকান? একটা ইহুদির দোকান। তো আল্লাহর ওলি বলতেছেন, দোকানদারি করো? জি হুজুর, দোকানদারি করি। নামাজের সময় হয়ে গেলে দোকান বন্ধ করে মসজিদে চলে যাইবা, আল্লাহ পাক বরকত দিবেন। ওই লোকটা চলে আসলো। লোকটা ফজরের নামাজ আদায় করে দোকান খুলে দোকানের মধ্যে বসে রয়েছে জোহর পর্যন্ত। আল্লাহর বান্দার দোকানে কোনো কাস্টমার নাই। পাশেই ইহুদির দোকানে দুই চারজন কাস্টমার এসে মাল কেনাকাটা করে নিয়ে চলে যায়, কিন্তু আল্লাহর বান্দার দোকানে কোনো কাস্টমার নাই। ঠিক জোহরের নামাজের সময় হয়ে গেছে, আল্লাহ পাকের ঘর মসজিদের মিনারায় আযান দিয়ে দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে বলে মানুষদেরকে যখন কামিয়াবির দিকে ডাকতেছে, আসো তোমাদের কামিয়াবির দিকে, আসো তোমাদের কল্যাণের দিকে। ঠিক এমন সময় এক আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা দোকানের মধ্যে গিয়ে বলে, ভাইজান, দোকান থেকে কিছু কিনতে আসছিলাম, কিছু মালামাল দেন। আল্লাহর বান্দারা ডেকে ডেকে বলে, ভাই আমি এখন বেচা কিনা করতে পারবো না। বলে কেন? বলে আল্লাহ পাকের ঘর মসজিদের মিনারা থেকে আমাকে ডাকতেছে, কামিয়াবির দিকে ডাকতেছে, কল্যাণের দিকে ডাকতেছে, আমি এখন বেচা কিনা করতে পারবো না, আমি আমার মালিকের দরবারে আমি চলে যাব, আমার আল্লাহর সামনে দাঁড়িয়ে আমি কথোপকথন করব। যাও যাও যাও, তুমি অন্য দোকানে চলে যাও, আমি এখন বেচা কিনা করতে পারবো না, তুমি অন্য দোকান থেকে নিয়ে যাও। লোকটা পাশে ইহুদির দোকানে চলে যায়। ইহুদি খুশি হইয়া যায়। ইহুদি বলে, পুরা কপাল, নামাজের সময় কাস্টমার এসেছে এই জন্য ফিরাইয়া দেয়, নামাজের সময় তার দোকানে যেন বেশি বেশি কাস্টমার আসে আমি যেন পাই। আল্লাহ পাক দেখতেছেন কিনা?
জোরে বলুন আল্লাহ দেখেন কিনা? আরো জোরে বলুন আল্লাহ দেখেন কিনা? এবার আল্লাহর বান্দাটা দোকান বন্ধ করে মসজিদের মধ্যে চলে গেল। আল্লাহ পাকের ঘর মসজিদের মধ্যে গিয়া উত্তম রূপে ওযু করলো, নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাত তুলে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে, হে দয়ার মালিক, জাহান্নামের আযাব সহ্য করার মতো ক্ষমতা আমার গায়ে নাই, কবরের আযাব সহ্য করার মতো ক্ষমতা আমার গায়ে নাই, মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও। বান্দাটা কান্না করে নামাজ পড়ে যখন আল্লাহর বান্দাটা আবার বিসমিল্লাহ বলে দোকানের তালা খুলে যখন দোকানে বসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন একদল রহমতের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ও আমার রহমতের ফেরেশতারা রে, আমার যেই বান্দাটা নিজের ব্যবসাটাকে বড় মনে করে নাই, নিজের দোকানদারিটাকে বড় মনে করে নাই, নিজের কাজটাকে বড় মনে করে নাই, নিজের দোকানটা বন্ধ করিয়া নিজের ব্যবসা বন্ধ করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা দিয়েছে, আমার এমন বান্দাটাকে তো লজ্জিত করা যায় না, আমার এমন বান্দাটাকে তো ছোট করা যায় না। যাও যাও যাও, তোমরা একদল রহমতের ফেরেশতা মানুষ বেশে তার দোকানের মধ্যে গিয়া যাও, চলে যাও, তার দোকান থেকে এত মালামাল কেনাকাটা করবা যেন পাশে ইহুদির দোকান ছয় মাসেও তা বেচা কিনা করতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে রহমতের ফেরেশতা চলে এসে মানুষ বেশে তার দোকান থেকে অধিক পরিমাণে মালামাল কেনাকাটা করলো। লোকটা মনের আনন্দেতে খুশিতে মাল বেচা কিনা করলো। বিকালবেলা যখন হযরতে আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির দরবারে গেল, আল্লাহর ওলি মুরিদকে দেখে দেখে মুসকি মুসকি হাসতেছেন আর বলতেছেন, কি রে, তোমার দোকানে নাকি আজকে ভালো বেচা কিনা হয়েছে? জি হুজুর, আমার দোকানে আজকে ভালো বেচা কিনা হয়েছে। এমন বেচা কিনা হয়েছে, পাশে ইহুদির দোকান ছয় মাসেও তা বেচা কিনা করতে পারে নাই। এবার আল্লাহর ওলি ডেকে ডেকে বলেন, ও আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় কর, তুই যে দোকান বন্ধ করে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়া মসজিদের মধ্যে গিয়ে নামাজ আদায় করেছ, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তো রহমতের ফেরেশতা পাঠাইয়া তোর দোকান থেকে অধিক পরিমাণে মালামাল কেনাকাটা করাইছে। ওই যে অধিক পরিমাণে মানুষ তোর দোকান থেকে মালামাল নিয়ে চলে গেল, ওরা মানুষ নয়, ওরা হলো আল্লাহ পাকের রহমতের ফেরেশতা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সবকিছু পারে কি পারে না? জোরে বলেন পারে কি পারে না? ও দুনিয়ার মুমিন মুসলমান, আমরা আল্লাহর সঙ্গে বন্ধুত্বতা করতে পারি না, আল্লাহকে আপন বানাতে পারি না, আল্লাহকে আমরা চিনার মতো চিনতে পারি না। এই জন্য দুনিয়ার জমিনে আমাদের অভাব দূর হয় না। কথা বলেন ঠিক কিনা?